আমরা আজকে RP Cars Centre থেকে নিয়ে আসছি একটা নোয়া Esquire। এটা কিন্তু হাইব্রিড, আপনি 2017 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, গাড়ির সাথে স্টক যা আছে অরিজিনাল অবস্থায়। এটা কিন্তু আপনার সেন্সর, পার্কিং সেন্সর সহ অনেক সুন্দর একটা গাড়ি, পার্ল কালার, ভিতরে ফুল অ্যাশ কালার, অনেক সুন্দর। এ দেখেন যে চাকার যে কন্ডিশন আছে, মোটামুটি এক বছর ইউজ করতে পারবে। পুরা ক্রস, টিন বডি, টন টন করে, দুই দরজা পাওয়ার। এই যে দুই দরজা পাওয়ার, ডাইন পাশ এবং কি বাম পাশ। তারপরে কমফোর্টেবল ভাবে বসতে পারবে। ভিতরে দেখেন একবারে কোনো জায়গায় কোনো খুঁত নাই, নিখুঁত। এখানে হচ্ছে ক্যাপ্টেন সিট, তারপরে ডুয়েল এসি, অনেক সুন্দর সুপার ফ্রেশ একটা গাড়ি, A1 condition. এটা বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, অরিজিনাল জাপানি মনিটর, ফার্স্ট পার্টি ওনার। গাড়িটা কিন্তু একেবারে ফ্রেশ। পিছনে যে গ্লাসটা আছে এটা 100% অরিজিনাল, স্পয়লার অরিজিনাল অবস্থায়, ব্যাকলাইট অরিজিনাল আছে, সামনে এবং পিছনে চারটা পার্কিং সেন্সর আছে। এই যে ভিতরে কন্ডিশন, A1 condition, চাইলে সিটগুলো ফোল্ডিং করে রাখা যাবে, কমফোর্টেবলভাবে বসতে পারবো। অনেক সুন্দর একটা গাড়ি। এটা কাগজপত্র ফুল আপডেট আছে। গাড়িটা কিন্তু আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে, যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন। এই যে ক্রস অরিজিনাল বিট, মানে গাড়ি বাংলাদেশে এখন পর্যন্ত এক কথায় টাচ আপও হয় নাই, অরিজিনাল অবস্থায় আছে। বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে। গাড়িটা কিন্তু অনেক ভালো একটা গাড়ি, হাইব্রিড, মাইলেজ পার লিটার তেলে নর্মালি আপনার 17 থেকে 18 কিলোমিটার পাবে ইনশাল্লাহ। এই যে ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। গাড়িটা কিন্তু স্টার্টে আছে এবং কি engine, gear box, brake booster, original mileage, এগুলো আপনার যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে পারবেন নিঃসন্দেহে। RP Cars Centre মানে ভালো গাড়ির শোরুম। আর আপনারা যদি একটা স্বপ্ন হয়ে থাকে গাড়ি কিনবেন, অবশ্যই RP কার আইসা দেখে যাবেন। গাড়িগুলো অনেক ভালো গাড়ি কিনি আমরা। যে কোনো গাড়ি পারচেস করার সময় আমরা দেখে শুনে বুঝে এবং কি ভালো গাড়ি আমাদের সবসময় স্টকে থাকে। তো আমাদের এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে অনলি 28,50,000 টাকা। আপনারা আসলে অবশ্যই ইনশাল্লাহ অনার করব। আর শোরুমের লোকেশন ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরিপাড়া 5/10, RP Cars Centre main রাস্তার সাথেই, বিজয় সরণি মেট্রো স্টেশনেতে একটু সামনে আসে 414 নম্বর পিলারের সাথেই। আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01712541240। আপনারা এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো কালেকশন লাগে আমরা দিতে পারবো। আসসালামু আলাইকুম।